উতল হলো আজ মন আমার, উতল হলো আজ মন আমার।
কল্পনা লাস্যময়ী এক নায়িকা, সদা হাস্যোজ্জ্বল, রূপসী, মায়াবতী, চঞ্চলা এক নায়িকা কল্পনা। হ্যাঁ দর্শক, কল্পনা সোনালী সময়ের সাদা কালো ছায়াছবির নায়িকা তিনি। হয়তো অনেকেই তাকে স্মৃতিতে রেখেছেন সযতনে, আবার অনেকেই বেমালুম ভুলে গেছেন তাকে। আর এই প্রজন্ম তো জানেনই না কল্পনা নামে একজন নায়িকা ছিলেন আমাদের চলচ্চিত্রে। হ্যাঁ দর্শক, আজ আমি আপনাদের এই ভুলে যাওয়া নায়িকা কল্পনার গল্প জানাবো।
মনটা তুলে দিতে চাই, নেবার মতো রসিক নাই। প্রেমের তরে যে জন মরে সবাই তারে ইয়াদ করে।
চিত্রনায়িকা কল্পনা রংপুরে এক হিন্দু পরিবারে তাঁর জন্ম। গ্রামের বাড়ি ময়মনসিংহে। এক সাংস্কৃতিক পরিবারের মধ্যেই বেড়ে ওঠা। নাচ, গান, অভিনয় ছিল তার পরিবারের রক্তে। কল্পনা যেমন অভিনয়, তেমনি নাচেও পারদর্শী ছিলেন দারুণভাবে। আমাদের চলচ্চিত্রের খ্যাতনামা ভ্যাম্প নায়িকা, ক্যাবার ডান্সার শর্বরীর কথা কি আপনাদের মনে আছে? চলুন না একটু মনে করে দিই আপনাদের। শর্বরী একজন অসাধারণ নৃত্যশিল্পীর নাম। বাংলা চলচ্চিত্রে 70 ও 80 দশকে তার পদচারণা দেখা যায়। তিনি শুধু একজন নৃত্যশিল্পী নন, একজন প্রতিভাময়ী অভিনয় শিল্পীও। শর্বরী তার অসাধারণ নৃত্যকলা ও অভিনয় দিয়ে অনেকগুলো চলচ্চিত্রে অভিনয় করে এক অনন্য প্রতিভার স্বাক্ষর রেখেছেন।
আরে তোর রূপ দেখে চোখ ধাঁধে মন ভোলে না।
হ্যাঁ দর্শক, ইনি হলেন ক্যাবার ডান্সার, আমাদের চলচ্চিত্রের ভ্যাম্প নায়িকা খ্যাত সেই শর্বরী। কল্পনা শর্বরী আপন বোন এবং অভিনেত্রী সুপ্রিয়া তাদের বড় বোন। 60 দশকের শেষ দিকে সুপ্রিয়া শর্বরী চলচ্চিত্রে আসেন আর কল্পনা চলচ্চিত্রে আসেন স্বাধীনতার পরপরই। সে সময়ের সুপারহিট রূপকথা ভিত্তিক থ্রিলার ধাঁচের ছবি অনেক দিন আগে। এই ছবিতে তিনি নায়িকা হয়ে প্রথম পর্দায় আসেন। তার নায়ক ছিলেন জাভেদ। প্রথম ছবিতেই তিনি তাক লাগিয়ে দিয়েছিলেন দর্শকদের।
চোখে লাগে নেশা, তারে ভেবে অনুক্ষণ, কত রূপে রঙে রসে সাজে ভুবন, চোখে লাগে নেশা।
এরপর নায়িকা কল্পনা দ্বিতীয়বারের মতো নায়িকা হয়ে আসেন কাজল রেখা ছায়াছবিতে। এই ছবিতেও কল্পনার নায়ক ছিলেন জাভেদ। এই ছবিতে নায়িকা কল্পনার সৌন্দর্যে দর্শকরা বিমোহিত হয়ে যায়। ছবিটি সে সময় ভালো ব্যবসাও করে।
আমাদের ডেকেছেন?
কোথায় থাকি গো সখী, সবাই চল বাগানে, কত শত ফুল ফুটেছে দেখি বসে খানে গো প্রাণ আমার যায় যায় রে।
বেশ, কথা দিলাম, তোমার মনের অভিলাষ পূর্ণ করা হবে। তোমাকে রাজরানীর মর্যাদা দেব। তোমাকে প্রথম দিন দেখার পর থেকে আমার মনে একটা প্রশ্ন জেগেছে, কে তুমি? কি তোমার সত্যিকারের পরিচয়?
আমি বাদী যাব না।
দাঁড়াও, তোমার দেশ কোথায়? কি তোমার সত্যিকারের পরিচয়?
মাফ করবেন জাহাপনা, মহলের একজন দাসী ছাড়া আমার অন্য কোনো পরিচয় নেই।
ফুলমালা দেব জেনে কো জানা, দিবানিশি ভেবে ভেবে মন মানে না, হায় মন মানে না।
1976 সালে কল্পনাকে আমরা দেখি দস্যু বনহুর ছায়াছবিতে এক চঞ্চলা যৌবনা পাহাড়ি কন্যার বেশে। সেই ছবিতে নায়ক ছিলেন সোহেল রানা। উতল হলো আজ মন আমার, পাহাড়ের ভাঁজে ভাঁজে পাহাড়ি কন্যার প্রেম ভাবাবেগের এক অপূর্ব সুন্দর গানের দৃশ্যায়নে আমরা যেন এক নতুন কল্পনাকে আবিষ্কার করি।
উতল হলো আজ মন আমার, উতল হলো আজ মন আমার। ও হো হো হো, ও হো হো হো।
70 দশকের মাঝামাঝিতে মুক্তি পায় জয় পরাজয় ছায়াছবিটি। একক নায়িকা না হলেও এই ছবিতে কল্পনা উল্লেখযোগ্য একটি চরিত্রে অভিনয় করেছিলেন। জয় পরাজয় ছবিতে পয়সা দিলে দুনিয়া মেলে, সাবিনা ইয়াসমিনের গাওয়া চটুল নাচের ঝংকারে নায়িকা কল্পনা সিনেমা পর্দা কাঁপিয়ে দিয়েছিলেন।
পয়সা দিলে দুনিয়া মিলে, দিল মিলে না দিল না দিলে, হ্যাঁ হ্যাঁ এই দুনিয়া প্রেমের হাট বাজার।
এরপর 70 দশকের শেষ দিকে মতিমহল ছায়াছবিটি মুক্তি পায়। এই ছবিতে কল্পনা নায়ক ছিলেন মাহমুদ কলি, আরও ছিলেন রাজ্জাক কবরী জুটি। মতিমহল ছবিটি সেই সময় সুপারহিট হয়। ওরে পান্না যৌবন তোর বৃথা যাবে, দূরে থাকিস না রে, আব্দুল জব্বার ও আঞ্জুমানারা বেগমের কণ্ঠের এই গানটি এখনো দর্শকদের স্মৃতির পাতায় রয়েছে।
পিছু ডাকলি কেন?
ওরে বাবা, আগেই এত দেমাগ, তাহলে বলবো কি করে?
আমি যেন শুনতে চেয়েছি তোদের কাজ করতে গিয়ে এক পয়সা আজ কামাই হয়নি।
এখন দেখবি অনেক কামাই হবে।
কি করে?
ওরে পান্না, যৌবন তোর বৃথা যাবে, দূরে থাকিস না রে। বিষ দাঁত তোর ভেঙে দেব সে কি জানিস না, যৌবন তোর বৃথা যাবে, দূরে থাকিস না।
আরে যা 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 যা, এই কাল নাগিনের ছোবল খেয়ে প্রাণে মরিস না রে।
এরপর গোয়েন্দা কাহিনী ভিত্তিক থ্রিলার ধাঁচের ছবি কুয়াশা ছবিতেও আমরা কল্পনাকে অভিনয় করতে দেখি। তবে সেই ছবিতে প্রধান নায়িকা চরিত্রে অভিনয় করেছিলেন অলিভিয়া।
ড্যাডি,
আসসালামু আলাইকুম।
এই সেই কলিম কুরেশি, তোমাকে বলেছিলাম না ডক্টর জাহেদের।
তুই ভেতরে যা। ডিগ্রি নিয়েই যাতে উঠে গেছ।
কে?
তারপর ৮০-র দশকের শুরুতে পাগলা রাজা ছায়াছবিতে আমরা পেয়েছি কল্পনাকে। তবে এই ছবিতে কল্পনার চাইতেও উল্লেখযোগ্য চরিত্রে অভিনয় করেছিলেন অলিভিয়া ও নূতন।
ধিকি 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 যৌবন যে জলে, প্রেমের অনলে নাচে মন নাচে।
সময়ের সাথে সাথে কল্পনা অভিনয় থেকে নাচে বেশি পর্দা কাঁপিয়ে এগিয়ে যেতে থাকেন চলচ্চিত্রে। সে সময়ের নির্মাতারাও তাকে সেইভাবে ছবিতে কাস্ট করতে লাগলেন, যেমন বারুদ ও মিন্টু আমার নাম ছবিতে নায়িকা কল্পনার উথাল পাতাল নাচের ঝংকারে দর্শক মন মাতিয়ে দেন।
আজকের দিনটাতে ভরে নাও মনটাকে, আমি তো আমি তো আমি তো আছি সবার জন্য যে।
কিন্তু চলচ্চিত্র নির্মাতারা কল্পনাকে অভিনয়ের চাইতে নাচের ঝংকারে বেশি কাজে লাগানোতে একটা সময় কল্পনা অভিনয় থেকে দূরে সরতে থাকেন। তিনি আর মূলধারার অভিনয়ে ফিরতে পারেননি। এভাবেই ৮০-র দশকের প্রায় শেষ দিকে এসে ধীরে ধীরে কল্পনা হারিয়ে যেতে থাকেন চলচ্চিত্র থেকে।
আমরা যাচ্ছি না।
রসগোল্লা খাবে? রসগোল্লা? হ্যাঁ, রসগোল্লা। এই গোল গোল গোল্লা গোল্লা, এই রসে টুপটুপ রসগোল্লা।
নায়িকা কল্পনা অভিনীত ছবিগুলো হলো অনেকদিন আগে, কাজল রেখা, জয় পরাজয়, দস্যু বনহুর বারুদ, মিন্টু আমার নাম, মতিমহল, নবাবজাদি, পাগলা রাজা, আসামি হাজির, পুত্রবধূ, রাজবন্দী, শাহজাদা, মাটির ঘর ও অভিমান।
আরে তুমি প্রেমিক আমি প্রেমিক রে, প্রেমের এই দুনিয়ায়।
আমার সাধের হারমোনি ভাই প্রেমের গান গায়।
ব্যক্তিগত জীবনে কল্পনা বিয়ে করেন এক ধনাঢ্য মুসলিম ব্যবসায়ীকে। এক কন্যা সন্তান তাদের। স্বামীর মৃত্যুর পর অগাধ সম্পত্তির মালিক হন তিনি। বর্তমানে কন্যা থাকেন অস্ট্রেলিয়াতে। কল্পনাও মেয়ের সাথেই প্রবাস জীবনযাপন করছেন। তবে মাঝে মাঝে ফিরে আসেন নিজ দেশে। সর্বশেষ তাকে এক ঝলক দেখা গেছে কয়েক বছর আগে এফডিসিতে শিল্পী সমিতির নির্বাচনে। চুপিসারে এসেছিলেন তিনি। প্রৌঢ় বয়সী কল্পনাকে যেন সহসা কেউই চিনতে পারেননি। চলচ্চিত্রের কারোর সাথেই তার দেখা সাক্ষাৎ কিংবা যোগাযোগ পর্যন্ত নেই। একসময় নায়িকা নূতনের সঙ্গে কল্পনার দারুণ বন্ধুত্বপূর্ণ সম্পর্ক ছিল, কিন্তু আজ যেন তা সম্পূর্ণই অতীত, অজানা, অচেনা। কোনো সাংবাদিককে সাক্ষাৎকার দিতেও যেন তার তীব্র অনীহা। BUSHRA CHANNEL-এর জন্য আমিও কল্পনার সাক্ষাৎকার নিতে হন্যে হয়ে খুঁজছি তাকে, কিন্তু কোথায়, কোথায় কল্পনা? কেমন আছেন তিনি? কি করছেন এখন?
চকরিনি চাঁদ খোঁজে, চাঁদ থাকে ওই দূরে। না পাওয়ার কি যে জ্বালা সে কথা যায় না বলা, না পাওয়ার কি যে জ্বালা সে কথা যায় না বলা।
একেবারে অজানা লোকেই এখন তার বসবাস। আমাদের সেই লাস্যময়ী রূপসী মায়াবতী নায়িকা কল্পনা আজ সত্যি কি শুধুই কল্পনা?
তার সাথী হবে ঘোড়া, সঙ্গী হবে বন্ধু।